কঠিন চমক দিয়ে এবার ক্রিকইনফোর বর্ষসেরা একাদশে জায়গা পেলেন একজন বাংলাদেশি। তবে নেই কোনো অস্ট্রেলিয়ান ও ভারতীয় ক্রিকেটার। দুই হাজার চব্বিশ সালটি তাসকিন আহমেদের জন্য ছিল এক অবিস্মরণীয় যাত্রা। বছরের শুরু থেকে শেষ পর্যন্ত বল হাতে দুর্দান্ত পারফরমেন্স প্রদর্শন করে তিনি জায়গা করে নিয়েছেন ইএসপিএন ক্রিকইনফোর বর্ষসেরা ওয়ানডে একাদশে। এটি শুধু তাসকিনের নয়, পুরো বাংলাদেশের জন্যই গর্বের মুহূর্ত। কিন্তু তাসকিন ছাড়া কোন দেশের কোন কোন বিশ্বসেরা ক্রিকেটার জায়গা পেয়েছেন এই দলে, তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV CRICKET চ্যানেল থেকে আপনাদের সাথে আছে আমি মাহমুদুর রহমান সিয়াম। বছর শেষ হওয়ার একদিন আগে সোমবার দুই হাজার চব্বিশ সাল জুড়ে ব্যাট ও বল হাতে দ্যুতি ছড়ানো নারী ও পুরুষ ক্রিকেটারদের নিয়ে ইএসপিএন ক্রিকইনফো সেরা টেস্ট, ওয়ানডে ও টি টোয়েন্টি দলের তালিকা প্রকাশ করেছে। পুরুষদের তিন ফরম্যাটের দল প্রকাশ করা হলেও নারীদের শুধু ওয়ানডে ও টি টোয়েন্টি দল প্রকাশ করেছে ওয়েবসাইটটি। তবে বাইশ জনের সেই তালিকায় নেই বাংলাদেশের কোনো ক্রিকেটার। এবছর আন্তর্জাতিক ক্রিকেটে তাসকিন ছিলেন প্রতিপক্ষের জন্য আতঙ্ক। তেষট্টিটি উইকেট শিকার করে তিনি উঠে এসেছেন বছর সেরা পেসারদের কাতারে। জাসপ্রীত বুমরা, মিচেল স্টার্ক ও শাহিন শাহ আফ্রিদির মতো বোলারদের পারফরমেন্স ছাড়িয়ে গিয়েছেন তিনি। ওয়ানডেতে ষাটটি ম্যাচ ও চোদ্দটি উইকেট শিকার করেছেন মাত্র চব্বিশের নিচে গড়ে এবং ইকোনমিক রেট ছিল সাড়ে পাঁচেরও নিচে। ইএসপিএন ক্রিকইনফো এই বর্ষসেরা একাদশে তাসকিন ছাড়া পেস আক্রমণে রয়েছেন পাকিস্তানের হ্যারিস রউফ। বাংলাদেশের হয়ে এমন স্বীকৃতি অর্জন তাসকিনের পরিশ্রম ও ধারাবাহিক পারফরমেন্সেই সফল। এই একাদশের ওপেনিংয়ে আছেন পাথুম নিসাঙ্কা ও রহমানুল্লাহ গুরবাজ। নিসাঙ্কা তেষট্টি গড়ে ছয়শো চুরানব্বই রান এবং গুরবাজ তিপ্পান্ন গড়ে চারশো বিরাশি রান সংগ্রহ করেছেন। উইকেট কিপার ও তিন নম্বরে ব্যাটার হিসেবে আছেন কুশল মেন্ডিস, যিনি ব্যাট হাতে সাতশো বিয়াল্লিশ রান করেছেন তিপ্পান্ন গড়ে এবং উইকেটের পেছনে বারোটি ক্যাচ এবং ষাটটি স্ট্যাম্পিং করেছেন। শ্রীলঙ্কার চারিত আসাঙ্কা অধিনায়কত্বের দায়িত্ব পেয়েছেন। তিনি পঞ্চাশের উপরে গড়ে ছয়শো পাঁচ রান করেছেন। ক্যারিবিয়ান ব্যাটার শেরফান রাদারফোর্ড একশো ছয় গড়ে চারশো পঁচিশ রান করে একাদশের মাধ্যমে ক্রমে জায়গা করে নিয়েছেন। অলরাউন্ডারদের মধ্যে রয়েছে ইংল্যান্ডের লিয়াম লিভিংস্টোন, আফগানিস্তানের আজমতুল্লাহ ওমরজাই এবং মোহাম্মদ নবী। নবী ব্যাট হাতে চারশো দশ রানের পাশাপাশি বল হাতে নিয়ে দশটি উইকেট করেছেন। স্পিন বিভাগে নেতৃত্বে দিচ্ছেন ওয়ানিন্দু হাসারাঙ্গা, যিনি এবছর ছাব্বিশটি উইকেট শিকার করেছেন। তাহলে দর্শক চলুন এক নজরে দেখে নেওয়া যাক ক্রিকইনফো বর্ষসেরা ওয়ানডে দলে রয়েছে কোন কোন তারকা। এক নম্বরে আছেন পাথুম নিসাঙ্কা, দুই নম্বরে আছেন রহমানুল্লাহ গুরবাজ, তিন নম্বরে আছেন উইকেট রক্ষক কুশল পেরারা, চার নম্বরে আছেন অধিনায়ক চারিত আসালাঙ্কা, পাঁচ নম্বরে আছেন শেরফান রাদারফোর্ড, ছ নম্বরে আছেন লিয়াম লিভিংস্টোন, সাত নম্বরে আছেন আজমত উল্লাহ ওমরজাই, আট নম্বরে আছেন মোহাম্মদ নবী, নয় নম্বরে আছেন ওয়ানিন্দু হাসারাঙ্গা, দশ নম্বরে আছেন তাসকিন আহমেদ ও সর্বশেষ এগারো নম্বরে আছেন হারিস রউফ। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত ক্রিকেট আপডেট পেতে KTV CRICKET এর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।